প্রেম বা সম্পর্কের যে পবিত্রতা আছে সেটা যদি কেউ প্রপারলি বুঝতে পারে সেটা হচ্ছে আপনারা, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা। কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 17 তারিখে আমাদের প্রেমের স্থানে টক্সিসিটির আনাগোনা, সূর্যগ্রহণ হচ্ছে। কোথায় যাবেন এবং এই টক্সিক এনার্জিকে কিভাবে ফাইট করবেন? কোনো কি রেমেডি আছে? আমি মাহা এই পুরো মাসকে আসলে 10-এর মধ্যে কতই বা রেট করছি? টক্সিক ফেব্রুয়ারি মাসের নন টক্সিক রাশিফল নিয়ে আমি মাহা। এখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস চলে আসলো। জানুয়ারি মাস বেশ ঘটনাবহুল ছিল, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা যদি ধরেন, মঙ্গল তুঙ্গে গেছে এবং এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা সবাই দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও দেখার পরে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন এসেছিল, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন মঙ্গল দোষ নিয়ে, মাঙ্গলিক দোষ নিয়ে, তারপরে আপনাদের মঙ্গল ভালো না খারাপ। জানুয়ারি মাসে আমি সংখ্যাতত্ত্ব নিয়েও বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, সেখানে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনারা যদি মঙ্গলের অবস্থা, সংখ্যাতত্ত্ব এগুলো নিয়ে, অথবা এখনও 2026 কেমন যাবে যারা এখনও বুঝে উঠতে পারছেন না, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এখন ফেব্রুয়ারি মাস আরও ঘটনাবহুল মাস, মানে জানুয়ারি মাসের ঘটনা যেমন আমি এরকম 10-15 সেকেন্ডে বলে গেলাম, ফেব্রুয়ারি মাস নিয়ে এভাবে বলা যাবে না, অনেক ঘটনা ঘটছে। প্রথমে তারামণ্ডলটা যদি একটু দেখি, তারামণ্ডল কি অনেকে জিজ্ঞেস করতে পারেন। তারামণ্ডল হচ্ছে আমাদের আকাশে গ্রহ নক্ষত্রের যে গতি প্রকৃতি, এটাকেই হয়তো আদর করে আমি তারামণ্ডল বলে ডাকি। তো তারামণ্ডলে আমাদের বৃহস্পতিকে যদি দেখেন, বৃহস্পতি তো দীর্ঘ সময় ধরে একটা জায়গায় থাকে, তো বৃহস্পতি এখনও মিথুন রাশিতে আছে, বক্রী গতিতে আছে এবং পুরো ফেব্রুয়ারি মাস বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। এছাড়া শনি মীন রাশিতে আছে, মীন রাশিতে শনি বক্রী না, শনি সোজা যাচ্ছে এবং এটাও ফেব্রুয়ারি মাসে, এটার কোনো আসলে পরিবর্তন হবে না। রাহু কেতুর কোনো পরিবর্তন নেই, রাহু কুম্ভ রাশিতে আছে এবং কেতু সিংহ রাশিতে আছে। পরিবর্তন না থাকলেও রাহু কুম্ভ রাশিতে ফেব্রুয়ারি মাসে অনেক ঘটনা ঘটাচ্ছে, এটা আমি আস্তে আস্তে বলছি। ফেব্রুয়ারি মাসে প্রথম নড়াচড়া করছে হচ্ছে বুধ বা মার্কারি। ফেব্রুয়ারি মাসের 3 তারিখে বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যাচ্ছে এবং এরপরে 6 তারিখে শুক্র বা ভিনাস, সেও কুম্ভ রাশিতে বুধের সাথে যোগ দিচ্ছে এবং সবাই মিলে রাহুর সাথে যোগ দিচ্ছে এবং অ্যাকুয়ারিয়াস আস্তে আস্তে জনবহুল হয়ে উঠছে এবং ষোলকলা পূর্ণ হচ্ছে যখন সূর্য ফেব্রুয়ারি মাসের 13 তারিখে মকর সংক্রান্তির পরে মকর রাশি থেকে সে বের হয়ে কুম্ভ রাশিতে যাবে এবং আস্তে আস্তে যদি দেখেন কুম্ভ রাশিতে 4টা গ্রহ তৈরি হচ্ছে।
এখন আমাদের চন্দ্র সে কিন্তু ঘুরতে থাকে, সেই পুরো মাসই, মানে মন কি যে চায় বলো, চন্দ্র তো মনের মতোই, তো সে ঘুরতে থাকে। সো সে ঘুরতে ঘুরতে 17ই ফেব্রুয়ারি সে নিজে যখন কুম্ভ রাশিতে পৌঁছাচ্ছে এবং আমাবস্যা হচ্ছে যখন 17 ফেব্রুয়ারি 2026, তখন এই বছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ জ্যোতিষশাস্ত্রে মোস্ট ইম্পর্টেন্ট ইভেন্ট। শুধু সূর্যগ্রহণ বলবো না আমি, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা আসলে কাছাকাছি সময়ে হয়, সূর্যগ্রহণের একটু আগে অথবা একটু পরে চন্দ্রগ্রহণ হয়। আমরা আসলে অন্যান্য অনেক জিনিস নিয়ে, বৃহস্পতির গোচর, রাহু কেতু, শনি, এগুলো নিয়ে অনেক কথা বলি, but to be very honest সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা is the biggest event. এটা থেকে আসলে একটা নতুন সাইকেল শুরু হয়। তো আজকে এখন ফেব্রুয়ারি মাসের রাশিফলের ভিডিওতে আমি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে এত ডিটেল আসলে আলোচনা করব না, আমি ইন জেনারেল আপনাদেরকে একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করব। বাট সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে ডিটেল আলোচনা করতে হবে, সেগুলো রেমেডি বা উপায় নিয়ে আলোচনা করতে হবে, তার জন্য আমি ডিফারেন্ট একটা ভিডিও বানাবো। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রাশিফলের সিরিজ শেষ হলে আমি ওই ভিডিওগুলো দেওয়া শুরু করবো, সো আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আপনাদের। 17ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই সূর্যগ্রহণের পরে ফেব্রুয়ারি মাস এখানেই শেষ হচ্ছে না, আরও কাহিনী বাকি আছে, আরও নাটক বাকি আছে। 23 তারিখ, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে, হ্যাঁ দুঃখের বিষয় হলেও সত্যি, সবসময় তো সবাই তুঙ্গে থাকে না, সৃষ্টিকর্তার এটাই অভিপ্রায়। তো মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে 23শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই গোলমালের মধ্যে আসছে। এবং মঙ্গল আসা 2-3 দিন পরে 26শে ফেব্রুয়ারি আমাদের বুধ বক্রী যাচ্ছে। এবং বুধ বক্রী এগেইন আপনারা জানেন, মার্কারি রেট্রোগ্রেড বুধ বক্রী, it's a volatile event, সবার জন্য ভলাটাইল, বাট আমাদের কন্যা রাশি, মিথুন রাশি তাদের জন্য ভলাটাইল। তারপরে যারা বৃশ্চিক রাশি এবং মেষ রাশি তাদের জন্য মঙ্গল তুঙ্গে ছিল, মঙ্গলের তুঙ্গে অবস্থা শেষ হয়ে আসছে। এদিকে যারা সিংহ রাশি তাদের তো মূল গ্রহ সূর্যই গ্রহণের শিকার, এবং অন্যান্য যারা তারাও আসলে যে খুব একটা শান্তিতে থাকবে অথবা সুখে থাকবে তা না, কারণ গ্রহণের মাসটা অলওয়েজই একটু ভলাটাইল। তো আসলে প্রত্যেক মাসে আমি রাশিফল বানাই আপনাদের জন্যে, কিন্তু ফেব্রুয়ারি মাসের রাশিফল ধরতে পারেন এটা 2026-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশিফলগুলোর একটা। এই জন্য এই রাশিফলে আমি শুধুমাত্র সচরাচর প্রেডিকশন তো দেবই, তাছাড়াও আমি কিছু উপায় বা রেমেডির কথাও বলবো যেগুলো আপনাদের করা উচিত, এবং এই মাসে আমি একটা রেটিংও দেওয়ার চেষ্টা করব, কারণ 2026 কেমন যাবে তো আমি রেটিং দিয়েছিলাম, 10-এ রেটিং দিয়েছি, আপনাদের সবার খুব ভালো লেগেছে, আমাকে অনুরোধ করেছেন, আপনাদের অনুরোধ তো আমার আদেশ। তো আমি ফেব্রুয়ারি মাসের রাশিফলে ফার্স্ট অফ অল এই জটিল পরিস্থিতি সেটা আপনাদের জীবনে কি নিয়ে আসছে সেটা তো বলবোই, এরপরে কিছু উপায় বলবো যেটা আপনাদের হেল্প করবে, এবং শেষে মাসটাকে আমি 10-এ একটা স্কোর করব, মাহা রেটিং। তো চলেন আর কথা না বাড়িয়ে শুরু করি 2026-এ ফেব্রুয়ারি মাসের কমপ্লিকেটেড ড্রামাটিক ফেব্রুয়ারির মাস, গ্রহণের ফেব্রুয়ারি মাসের রাশিফল।
Libra people, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আমাদের মধ্যে সবচেয়ে রূপবান, সবচেয়ে রূপবতী, সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে ভাগ্যবতী অ্যান্ড my favourite. এবং আজকের যেই রাশিফলটা এবং আজকের এই ফেব্রুয়ারি মাসের আমাদের যে বিষয়টা, এটা আপনাদেরই বিষয়। এই পুরো বিশ্বে প্রেম যদি কেউ বোঝে, রিলেশনশিপ যদি কেউ বোঝে, প্রেমিক পুরুষ যদি কেউ হয়, প্রেমিকা যদি কেউ হতে পারে, আপনারা, you guys are the people, you understand love. এখন প্রেমের মধ্যে টক্সিসিটি, টক্সিক প্রেম, এগুলো না আজকালকার দিনে কোনো আজব বিষয় না। আমাদের লাইফে এগুলো আমরা নিয়ে চলি, বাট আপনারা না এগুলো থেকে দূরে থাকেন। আপনাদের রিলেশনশিপগুলো না এরকম টক্সিক পর্যায়ে কখনো যায় না, আপনারা ব্যালেন্সটা মেনটেন করতে পারেন। কিন্তু আসলে এমন কিছু কম্বিনেশন তৈরি হয়, সৃষ্টিকর্তা এমন এমন দিকে আমাদেরকে নেন যে না চাইতেও জীবনে এগুলো চলে আসে। টক্সিক রিলেশনশিপস বা টক্সিক লাভ, তো toxic elements, they come to our life. এখন টক্সিসিটিটা আমরা বুঝি কোনখান থেকে, এবং এটা কি শুধু প্রেমের মধ্যে আসে? না না না, আরও অনেক জায়গায় আসতে পারে আপনাদের ফেব্রুয়ারি মাসে। টক্সিসিটিটা আসে আসলে আমাদের চিত্তে। এখন মন না কখনো বিষাক্ত হয় না। এই যে দুটো বাংলা শব্দ, মন এবং চিত্ত, খুবই কাছাকাছি, হয়তো আমরা না ডে টু ডে লাইফে এটার আসলে ডিফারেন্সিয়েট করতে পারি না, মিলিয়ে ফেলি আমরা। কিন্তু অ্যাস্ট্রোলজিতে, জ্যোতিষশাস্ত্রে এটাকে খুব ভালোভাবে কয়েক হাজার বছর আগে থেকে এটাকে আলাদা করা হয়েছে। মনকে আমরা জ্যোতিষশাস্ত্রে আমাদের চতুর্থ ঘরে ধরি। Fourth house is our mind and fifth house, পঞ্চম ঘর, এটা হচ্ছে আমাদের চিত্ত। চিত্ত কি আসলে? সিম্পল একটা এক্সাম্পল দিয়ে খুব ইজিলি বোঝা যাবেন। মন খারাপ হয় আর মন ভালো হয়, চিত্ত প্রসন্ন হয়, চিত্ত বিষাদগ্রস্ত হয়। মন না খুব ইজিলি কোনো কিছুতে মজে যায়, চিত্ত এত সহজে কোনো কিছুতে মজে না। বাট চিত্ত যখন কোনো কিছুতে আনন্দ পায়, সেটা দীর্ঘদিন থাকে এবং সেটা আমাদেরকে বানায়। এবং এই ফিফথ হাউসটাকে জ্যোতিষশাস্ত্রে চিত্ত হিসেবে ধরা হয়। একটা ছোট্ট এক্সাম্পল দেই। ধরেন আপনার কোনো নিকট আত্মীয় মারা গেছে, তো আপনার মন খুবই খারাপ, আপনি এটা নিয়ে ব্যস্ত আছেন। কিন্তু ওই সময় আপনার ফোনে একটা মেসেজ আসলো যে আপনি কোথাও একটা পরীক্ষা দিয়েছিলেন, ওখানে আপনি টপ করে গেছেন, ফার্স্ট হয়ে গেছেন। তো আপনার মন কিন্তু খারাপ, আপনার একটা ক্লোজ রিলেটিভ আপনি লুজ করেছেন, so you won't feel good, কিন্তু আপনার চিত্ত প্রসন্ন হবে, you'll feel good about that. এবং ওই যে ফিলিংটা, এটা একটা লং লাস্টিং ফিলিং, এটা আপনাকে বিল্ড করে, আপনার পার্সোনালিটি বিল্ড করে, আপনাকে পজিটিভ একজন পার্সন তৈরি করে, আপনার জীবন থেকে টক্সিসিটি বের করে।
চিত্ত যখন প্রসন্ন হয়, সেটা জ্যোতিষশাস্ত্রে অনেক ধরনের ব্যাখ্যা আছে, কি কি কারণে আমাদের চিত্ত প্রসন্ন হয়। সন্তান লাভ, সন্তান তো সৃষ্টিকর্তারই দান। কেউ যখন সন্তানের বাবা হয়, মা হয়, চিত্ত প্রসন্ন হয়। তারপরে আপনি যখন জ্ঞান অর্জন করেন, পরম জ্ঞান, সৃষ্টিকর্তার জ্ঞান, ধর্মগ্রন্থ পড়েন অথবা যে কোনো জ্ঞান, ওই মানে পড়াশোনা করে পরীক্ষায় ফার্স্ট হয় না, জ্ঞান অর্জন করা, সেটা চিত্তকে প্রসন্ন করে। দেন আপনি যখন বুদ্ধি প্রয়োগ করতে পারেন কোনো কাজে, ধরেন আপনি কোথাও বিনিয়োগ করেছিলেন, 2 লাখ টাকা বিনিয়োগ করেছিলেন, স্পেকুলেট করেছিলেন যে 4-5 বছর পরে এটা বেড়ে 20 লাখ হবে, একটা জমি কিনেছিলেন, বুদ্ধি খাটিয়েছিলেন, পরে যখন আসলেই সেটা হয়, চিত্ত প্রসন্ন হয়। দেন চিত্ত প্রসন্ন হওয়ার আরেকটা ম্যাসিভ জিনিস হচ্ছে প্রেম, সম্পর্ক। আর একটা নারী বা পুরুষকে দেখে আপনার মনের মধ্যে যে আবেগটা তৈরি হয়, তার সাথে একটা সম্পর্ক তৈরি করার যে আকাঙ্ক্ষা, ইচ্ছা তৈরি হয়, এবং সেটা যখন আপনি কালমিনেট করেন, সম্পর্কটা যখন হয়, তখন যে প্রসন্নতাটা মনের মধ্যে আসে, সেটা হচ্ছে চিত্ত প্রসন্ন হওয়ার লেভেল অফ এক্সটেসি, এভাবে যদি ধরেন। এখন এই যে বিষয়গুলো না, এখানে না একটা পবিত্রতা আছে, একটা সেরেনিটি আছে, একটা অনেস্টি আছে। আমি যতগুলো এক্সাম্পল দিলাম কোনো কিছু কিন্তু ডিসঅনেস্ট না। আপনি নিজের কোয়ালিটি, বুদ্ধি, নিজের মনের আকাঙ্ক্ষা, এগুলো ফুলফিলড করছেন থ্রু অনেস্টি। কিন্তু আপনাদের পঞ্চম ঘরে যখন রাহু আসে, যেটা আপনারা আসলে গত 7-8 মাস ধরে নিয়ে আসছেন, রাহু আসলে এই জায়গাগুলোকে ড্যামেজ করে। আপনাদের চিত্ত এখন আসলে পবিত্র নেই, চিত্ত is kinda পঙ্কিল and kinda corrupted. তো এই সবগুলো বিষয় যেগুলো আমি বলছি, ধরেন সন্তানের বিষয় নিয়ে হয়তো you are confuse right now. আপনি যদি সন্তান থাকে, আপনি সন্তানের বিষয়ে এখন ডিসিশন নিতে পারছেন না, সন্তানের সাথে আপনার রিলেশনশিপ খারাপ হয়ে যাচ্ছে। পড়াশোনা, আপনি পড়াশোনা করবেন, you looking for shortcuts. এই আমি যখন জ্যোতিষশাস্ত্র পড়াই, তো আমার কিছু ছাত্রছাত্রী আছে যাদের মধ্যে রাহু ইনফ্লুয়েন্স অনেক হাই, তারা আমাকে জিজ্ঞেস করে যে স্যার একটা টেকনিক বলে দেন, চার্ট দেখে একটা প্রেডিকশন করতে চাই যে বিয়ে কবে হবে, একটা টেকনিক শিখিয়ে দেন যাতে বলতে পারি। এভাবে তো রাহু শিখতে চায়, এটা তো জ্ঞান না। জ্ঞান আপনাকে নিতে হবে। তারপরে ধরেন বুদ্ধি, রাহু তো হ্যাঁ বুদ্ধি খাটিয়ে পয়সা ইনকাম করা যায়, বাট রাহু তো অনেক তাড়াতাড়ি চায়, আর রাহুর বুদ্ধি তো রাহুর বুদ্ধি। দেন প্রেম, রাহু সবচেয়ে ড্যামেজ করে পঞ্চম ঘরে হচ্ছে আমাদের প্রেম।
এই রাহুটা না মানে সৃষ্টিকর্তা এমনভাবে প্লেস করেন যে আপনি তখন শুধুমাত্র আপনার নিজের কি চায়, আপনার নিজের যা দরকার সেটা আপনি আরেকটা মানুষের কাছ থেকে যেভাবে হোক, মিথ্যা কথা বলে হোক, জোর করে হোক, ডিচ করে হোক, মানে প্রপঞ্চ করে হোক, বিট্রে করে হোক, আপনি নেবেন। কারণ আপনার চাহিদা, আপনার এখন ওই প্রেমের ফিলিংটা লাগবে, আপনার চিত্তে ওই আনন্দটা লাগবে। কিন্তু সেটা করার জন্য আপনাকে যে একটা পবিত্র পরিশীলিত পদ্ধতিতে আপনাকে যেতে হতো, যেটা বৃহস্পতি থাকলে হতো অথবা শুক্র থাকলে হতো, কিন্তু রাহু তো এখন আমার লাগবে ভাই, এখন লাগবে, এখন প্রেম থেকে আনন্দ লাগবে তো নিব আমি। সেখান থেকে শুরু হয় টক্সিক প্রেম। এখন এটা কিন্তু আপনাদের 5-7 মাস ধরে চলছে, বাট তারপরও না সৃষ্টিকর্তা আছেন উপরে, আমাদের সবাইকে দেখছেন, চার্টে অন্যান্য গ্রহ আছে, সৃষ্টিকর্তা অন্যান্য গ্রহের এলিমেন্ট দিয়েছেন, আপনাদের বৃহস্পতির প্লেসমেন্ট ভালো, নবম ঘরে বৃহস্পতি, এবং সব কিছু মিলে আপনাদের মূল গ্রহ শুক্র। সো একটা ম্যানেজমেন্টের মধ্যে দিয়ে চলছে। আপনাদের যে সমস্যা জীবনে হচ্ছে না তা না, there are problems but there is a management. কিন্তু এই ফেব্রুয়ারি মাসে মানে সব কিছু এই পঞ্চম ঘরে রাহুর সাথে চলে আসছে। হ্যাঁ, রাহুর কন্ট্রোলে সব কিছু, বুধ চলে আসছে, আপনার মূল গ্রহ শুক্র চলে আসছে, সূর্য চলে আসবে 13 তারিখে ফেব্রুয়ারি মাসের, অ্যান্ড সব কিছু মিলে 17 তারিখে রাহু পুরা দফা রফা সূর্যগ্রহণ। এখন সূর্যগ্রহণ is a major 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 event, বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, আমি অলওয়েজ ধরি সূর্যগ্রহণকে। সেটা নিয়ে আমি সেপারেট ভিডিও বানাবো আপনাদের জন্য। বাট মোটা দাগে ফেব্রুয়ারি মাসে যেটা হচ্ছে যে চিত্ত is totally toxic. এবার আমি যতগুলো বিষয় নিয়ে কথা বললাম এই সবগুলোতে একটা টক্সিক এলিমেন্টস চলে আসবে। এখন পড়াশোনার বিষয়টা কি, হ্যাঁ ক্ষতি হতে পারে, আপনার ছেলেমেয়ের সাথে সম্পর্কটা আসলে আপনাকে মেনটেন করতে হবে। দেন টাকা পয়সার জন্য আপনি খুব তাড়াতাড়ি শর্ট টার্ম রিচ হওয়ার একটা চেষ্টায় আপনি একটু বিপদে জড়িয়ে পড়তে পারেন। তো বিপদটা হবে না সবচেয়ে বেশি একটা প্রেমের বিষয়ে, কারণ এখানে না আরও অনেক মানুষজন ইনভলভড। অ্যান্ড পঞ্চম ঘরে রাহুর আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতায় যেটা দেখেছি, সবচেয়ে ম্যাসিভ ড্যামেজ করে রিলেশনশিপসে। জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনি বুঝে যাবেন। ধরেন আমরা বলিউড মুভিতে দেখি না, আগেকার দিনে ধরেন শাহরুখ খানের সিনেমা ছিল দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, আর একটা ছিল এখন মডার্ন টাইমস আমরা দেখছি কবির সিং। দুইটাই লাভ স্টোরি। একটা হচ্ছে আপনাদের মতো প্রেম, ভিনাসের প্রেম, শুক্রের প্রেম, তুলা রাশির প্রেম, তুলা লগ্নের প্রেম, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, যে মেয়েটার জন্য আমার যেটা করা দরকার আমি করব। আর কবির সিং হচ্ছে রাহুর প্রেম, টক্সিক প্রেম, আমার এটা লাগবে, এখনই লাগবে, যেভাবে হোক লাগবে।
এই লাইনটা যদি বুঝতে পারেন না, ফেব্রুয়ারি মাসে কোনো সমস্যাই হবে না। আপনারা শুক্রের রাশি তো, শুক্রের লগ্ন, সূর্যগ্রহণ আপনাদের জন্য অলওয়েজ খুব একটা খারাপ ঘটনা না। আমি সূর্যগ্রহণের ব্যাখ্যা করবো কেন, বাট আপনারা যদি এই টক্সিক নন টক্সিক, তারপরে ন্যায় অন্যায়, এই পুরো জ্ঞানটা না আপনারা হারিয়ে ফেলেন এবং পুরো জিনিসটা মাখিয়ে ফেলেন না, ফেব্রুয়ারি যে আপনাদের কোথায় নিয়ে যাবেন you have no idea. এই মাসটা আসলে ব্যাকসিটে থাকার মাস, খুব শান্তভাবে লাইফটা লিড করার মাস, বড় কিছু না করার মাস। একটা মাত্র কাজ করতে পারেন, যদি জব খুঁজছেন, আপনাদের চতুর্থ ঘরে মঙ্গল তুঙ্গে, তো চতুর্থ ঘর থেকে সে আপনাদের দশম ঘরকে দেখছে। সো কাজকর্মে there can be some opportunities. So এই বিষয়টা মাথায় রাখতে পারেন, আপনারা যে কাজেই আছেন না কেন কিছু অপরচুনিটি পাবেন। অ্যাজ এক্সল্টেড মার্চ 23 তারিখ পর্যন্ত দেখছে আপনাদের দশম ঘরকে, তো ওই ব্যাপারটার জন্য চোখ কান খোলা রাখবেন। ওখানেও না টক্সিক এনার্জি নিয়ে যাবেন না, শর্ট টার্মে কিছু করতে চাবেন না, মানুষজনের উপরে হাবি হয়ে উঠবেন না। Be very patient. এটা আপনাদের বেসিক স্বভাব, আপনার এরকমই। কিন্তু চিত্ত যখন টক্সিক হয়ে যায় তখন তো আসলে আর কিছুই বাকি থাকে না। বাট এনিওয়েজ, আমি আপনাদের একটা রেমেডি বলছি, এই রেমেডিটা করার চেষ্টা করতে পারেন। So let's see what's the remedy is. আমি এই কথাটা সবসময় বলি যে উপায় বা রেমেডি বার্থ চার্ট দেখে দিতে হয়, দশা দেখে দিতে হয়, তাহলে আসলে অ্যাকুরেট হওয়া যায়। বাট তারপরও আপনারা রিকোয়েস্ট করছেন আমাকে, তো আমি একটা জেনেরিক উপায় বা রেমেডি আপনাদের দিচ্ছি। ফেব্রুয়ারি মাসে আপনার যার সাথে সম্পর্ক আছে, প্রেমের সম্পর্ক, আপনার ওয়াইফ, আপনার husband, girlfriend, boyfriend, whoever they are, তার পেছনে খরচ করতে হবে আপনাকে। You have to spend. তার কাছ থেকে ডিমান্ড করবেন না, তার কাছ থেকে কিছু নেয়ার আগে নিজে কিছু দেওয়ার চেষ্টা করেন, খরচ করেন। ভেরি গুড রেমেডি বা উপায় হবে। সেকেন্ডারিলি, দরিদ্র শিশু কিশোর, কিশোরী যারা আসলে পরীক্ষা দিতে পারছে না, পড়াশোনা করতে পারছে না, অর্থাভাবে ভুগছে, তাদের জন্য দান করতে পারেন। পঞ্চম ঘরে রাহু তো এবং এতগুলো প্রবলেম গ্রহণ হচ্ছে, ভালো কাজ করবে এই রেমেডিটা। এখন আমি এই ফেব্রুয়ারি মাসকে আপনার জন্য 10-এ কত রেট করছি সেটা দেখেন। আপনাদের জন্য ফেব্রুয়ারি মাসকে আমি 10-এ 7 নম্বর দিচ্ছি। আরও একটু বেশি দিতে পারতাম আমি। সূর্যগ্রহণটা না এতটা প্রবলেমেটিক না আপনাদের জন্য কখনোই, কিন্তু পঞ্চম ঘরে তো পঞ্চম খুবই সেন্সিটিভ জায়গা, তো বললামই এতক্ষণ ধরে। সো প্রবলেমগুলো না খুবই মানে সূক্ষ্ম জায়গা থেকে আসে, সো খুব সাবধানে থাকতে হবে। But be very careful. এবং আপনাদের মূল গ্রহ শুক্র আসলে গ্রহণে ইনভলভড। তো এই টক্সিক সময় নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এবং এই মাসে আমি আরও দুটো ভিডিও বানাবো অবশ্যই আপনাদের জন্য। সেটা হচ্ছে বুধ বকরি নিয়ে একটা ভিডিও বানাবো, ফেব্রুয়ারি মাসের 26 তারিখে বুধ বকরি যাচ্ছে, আর সূর্যগ্রহণ 17 তারিখে। সো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।